ওর সাথে যোগাযোগ নেই, যে তোকে জায়গায় চাকরি ঢুকে দিছে ওই না
ওর সাথে আমার যোগাযোগ নেই, ওর সাথে বন্ধ করে এই নিয়ে চাকরি দিছে। ওই ওই লোকে ওই লোকে আর এক দালালের হাতে দিছে। ও আবার এক হাজার টাকা ওর কাছ থেকে লইছে, এক হাজার রিয়াল লয়ে খায়। হ্যাঁ, কিছুদিন চাকরি করছে না, করে গেছে গা, দেশে গেছে একবার। এই হচ্ছে অবস্থা।
দালাল দালাল।
দালালের উপরে দালালি। ওরা আবার কি ব্যায়াম করে
কদ্দূর।
এই যে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে সৌদি আরব থেকে ঈদ মোবারক। দর্শক, আজকে আমরা তিনজন এক হয়েছি আমাদের একই গ্রামের। একজন থাকি রিয়াদ হচ্ছে জেদের ছানায়া, যে মতুয়া ভাই দেখতেছেন উনি মালিক ভাই, এবং আরেকজন থাকে আল নাসিরিয়া, রিয়াদ আল নাসিরিয়া, আমাদের এখান থেকে তেরো কিলোমিটার লোকেশন মালাস থেকে, আর ওনার হচ্ছে লোকেশন আঠারো বিশ কিলোমিটার। তো আমরা আগামীকাল আমাদের মালিক ভাই আসছে আমার এখানে এসে, আমার এখানে ছিল ঈদ, আমার এখানে আল্লাহর রহমতে ঈদের নামাজ পড়ছে। আজকে ঈদের নামাজের পর খাওয়া দাওয়া করার পর বিকাল ছয়টার দিকে হচ্ছে ছয়টার দিকে হচ্ছে আমরা এই গফুর, যেটা আমাদের গ্রামের ছেলে, আমার থাকে হচ্ছে আল নাসিরিয়া, এখানে আসছি আমরা জুমার নামাজের পর এসে, মনে করেন সরি জোহরের নামাজের পর আইসি, এসে আসরের নামাজ টামাজ পড়ে এর কাছে কতক্ষণ সময় দিলাম। এবং এই পার্কে আসছে, সামনে হচ্ছে এটা সুদানি পার্ক বলে, আল নাসিরিয়া গোলচক্র, এই গোলচক্রে এখানে সুদানি পার্ক বলে। এই পার্কে আমরা সবাই সময় দিতেছি। আসলে আমাদের এলাকার লোকজন এই এরিয়াতে খুব কমই আছে আমাদের চেনা জানাশোনা। তো আমরা এই তিনজন জানাশোনা এখানে রিয়াদের কাছাকাছি থাকি, বিশেষ করে আমাদের অঞ্চলের লোক রিয়াদে কমই আছে। তো আমরা তিনজন আছি, তিনজনের যোগাযোগ হয় এবং ঈদে একসঙ্গে ঈদ করি। তো দেশ গ্রামে বিদেশ বাড়িতে আমরা আপনজন আমরা কেউ নেই, আমাদের এলাকার লোকজন একত্রিত হলে আসলে খুবই ভালো লাগে, খুবই মজা লাগে। তো এ কারণে বিশেষ করে আমরা একত্রিত হলাম এবং এই পার্কের দৃশ্যটা নিলাম। তো আজকে ঈদের ছুটি ভালোই কাটাইতেছে, আমরা সবাই কাটাইতেছি। তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ আগামীকাল সোমবার ঈদ হবে বাংলাদেশে, অবশ্যই ভালো মতো করে সবাই ঈদ কাটাবেন এবং সবাই আত্মীয় স্বজনে আনন্দ করবেন। এবং আমরা সবাই আমাদের দেশের তিনজন ভাই আমরা সবাই আমাদের ফ্যামিলিদের জন্য সবার জন্য দোয়া করি, সবাই আনন্দে ঈদ কাটুক। এবং আপনাদের সকল আপনারা সকল প্রবাসীদের জন্য দোয়া করবেন যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে এবং একসঙ্গে আনন্দ কাটিয়ে দিন কাটাইতে পারে।
তো দর্শক, এই পার্কের দৃশ্য কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং যারা যারা ভিডিও দেখছেন, আমার যারা সাবস্ক্রাইবার ভাইরা আছেন, তারা অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবেন এবং কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন।